আবদুল্লাহ চট্টগ্রাম এসেছিলেন তার একশো বছর পরে হজরত বদর শাহিয়া গরিবুল্লাহ শাহ মিসকিন শাহ চট্টগ্রাম এসেছিলেন তার তিনশো বছর পরে হজরত শাহজাল আলিয়া মানি তিনশো সাতজন নিয়ে তিনি সিলেটে এসেছিলেন তার তিনশো বছর আগে হজরত আল্লামা কামরুদ্দিন রুমি নেতৃকোনাতে এসেছিলেন মামুন সিং এসেছিলেন তারও অনেক একশো বছর পরে হুজুর মহিউদ্দিন আব্দুল কাদের জিলা নাতি সন্তান তিনি সিরাজগঞ্জে এসেছিলেন বগুড়াতে এসেছিলেন রাজশাহীতে এসেছিলেন পৃথিবীর যে স্থানে অলি লাগিয়েছে আল্লাহ সেখানে কালেমা পাঠিয়েছে যেখানে অলি লাগেছে সেখানে কালেমা গেছে আমি সেই মালয়েশিয়ার মালাক্কা সাগরের প্রণালীর দ্বীপের ভিতরে হুজুর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানির সন্তান সুলতানুল আরফিন ইসমাইল হাক্কি ইসমাইল ফুকদাদিল হাসান হুসেনের মাজার জিয়ারত করে এসেছি একটা সাগরের দ্বীপের ভিতরে বসে বসে মালয়েশিয়া ইন্দোনেশিয়া ব্রুনাইতে কালেমা বিস্তার বপন করেছিলেন হজরত ইব্রাহিম ইস্কান্দারি রহিমাল্লার হাতে মাল

আমাদের এই চিন্তা চেতনা চেঞ্জ করিয়ে আমাদেরকে হকের দিকে আসতে হবে কোরআন এবং সুন্নার দিকে আসতে হবে আল্লাহ তৌফিক দিক সকলে বলে না আমি কষ্ট হচ্ছে আপনাদের একসাথে যদি বলেন তো আল্লাহ আকবর জিন্দা মুরগির বদলতে মরা মুরগি হোটেলে চালিয়ে দিচ্ছে মানুষ খাচ্ছে কি পরিমানে খাবারের ভিতরে ভেজাল মিয়া বানাইতেছে আপনার কি ফ্রুট ফ্রুট কয়েকদিন আগে দেখলাম ভিডিওতে এক অফিসার গেছে মিক্স ফ্রুট নাম দিছে মিক্স ফ্রুট একই পেপে মিক্স ফ্রুট তিন রং করছে রং বুঝছেন এই পাগড়িতে যে রং দেয় খাবারের ভিতরে সেই রং দেয় বলেন এই পাগড়ির কাপড়ের রং যদি কোনো খাবারে মিশানো হয় খাবারটা বিষাক্ত যে খাবার খাওয়ার পরে মানুষের কিডনি ফসে লিভার ফসে ব্লাড ক্যান্সার হয় মানুষের ফেসমা নষ্ট হয়ে যা জিন্দিগি শেষ হয়ে যায় তার পেশাবের রাস্তা নষ্ট হ তার এই পাকস্থলি নষ্ট হয়ে যা ধীরে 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 নানান রোগ মানুষের শরীরে বাসা বাঁধে নিত্য নতুন রোগ মানুষের শরীরে বাসা বাঁধতেছে বাংলাদেশের মরে মরে কোনায় কোনায় হাজার হাজার শত শত ফার্মেসি এত ওষুধ এত ডাক্তার এত কবিরাজ তারপরে এদেশের মানুষের রোগ ছাড়ে না বলে কারণ কি কালকে যদি রাষ্ট্রপ্রধান বলে আগামীকাল থেকে ছেলে ভিতরে যারা খাবারে ভেজাল দিবে তাদের হাত কেটে ফেলব আল্লাহর কসম করে বলি বাংলাদেশের মানুষ আগামী দশ বছরের ভিতর সুস্থ হয়ে যাবে এত হসপিটাল লাগবে না ঔষধও লাগবে না খালি যারা খাবারে ভেজাল দিবে ধরে ধরে হাত কেটে দিতে হবে কথা বলেন ঠিক কিনা এত কঠিন পরিস্থিতি বাজে পরিস্থিতি বাংলাদেশ ভাষায় প্রকাশ করার মতো না একটা বিমানবন্দর ঘুরে চলে যা হাজার হাজার লক্ষ কোটি টাকার সম্পদ আগুনে পুড়ে গেল পানি যে নিভানোর মতো পানি নেই লজ্জা করে মাঝে মধ্যে কথা বললে বলবেন হুজুর আপনি কি আজ করেন এটা কি কোরআন হাদিসের বিষয় কোরআন হাদিস না তো কি যে বেটার বারোশো কোটি টাকার মাল পুড়ে গেছে ওই বেটার বাড়ি যায় দেখেন যে তার অবস্থা কি যে বেটার হাজার কোটি টাকার মাল পড়ে গেছে তাকে জিজ্ঞেস করে একজনের এক লক্ষ ডলারের মূল্যের সম্পদ পুড়ে গেছে সে বেটার অবস্থাকে আপনার বুঝে অত আগুন নির্মাণের মধ্যে পানি নেই একটা বিমানবন্দর মানুষ মধ্যে শিখ দেখছে কোন দেশে বাঁচছে এ দেশের মানুষের নিরাপদ আপনি চলে যান আমি মালদ্বীপে গেছি তো বিরাল সাগরের ফালে বিড়াল ঘুরতে সেদ্ধ আমি বিড়াল লয় কোলে নিচ্ছি তো কোলে নেওয়ার পরে আমি বললাম বিড়ালটা সাগরে ফেলে দে কাহুজোর এই দেশে বিড়ালও যদি মারেন তো আপনাকে পুলিশই ধরে নিয়ে যাবে আপনার সদ্য গোষ্ঠীও ছাড়াইতে না যে দেশের মানুষের কাছে একটা বিড়ালের নিরাপত্তা এত হতে পারে তো মানুষের নিরাপত্তা কত আর আমার দেশের মানুষ দিন দুপুরে খুন করে ফেলাচ্ছে আশেপাশের মানুষরা দেখে একটু ধরেও না সারেও না ফিরেও না হ্যাঁ কথা বল না কি পরিস্থিতি এমন এমন পরিস্থিতি বাংলাদেশে তো ভাষায় প্রকাশ করে নিতে হয় মানুষের চিন্তা চেতনা এতটাই নেগেটিভ হয়ে গেছে এত কঠিন পর্যায়ে গেছে তা ভাষায় প্রকাশ করার মতো না কবে পরিবর্তন আমাদের আসবে আমরা জানি না অথচ আমরা দাবি করি আমরা মুসলমান মানুষিয়াতে যায় দেখেন একশো পার্সেন্ট মুসলমানের এ নিরানব্বই জনের মাথার ভিতরে কোনো ডুবি নেই না নাই যান নিরানব্বই জনের মাথায় কোনো টুপি নাই আমি মালদ্বীপের ভিল্লা কলেজে মাহফিল গেছি মাল হতে মাহফিল শেষ করার পরে একটু ঘুরলাম ফিরলাম ঘুরে ঘুরে দেখলাম মসজিদে ঘুরে ঘুরে দেখি মুসলমানরা নামাজ পড়তেছে কিন্তু মাথায় ঠুবি নেই তেমন কি ব্যাপার সন্ন্যদ ছাড়া নামাজ পড়ে হুজুর টুবি না বললে কি এরা মালে কম দেয় না খাবারে ভেজাল দেয় না দুই নম্বরই করে না একজনে আরেকজনের চাবি দেয় না বাস দেয় না ক্ষতি করে না আরেকজনের বেডিলে ফলায় না আরেকজনের মানুষ হত্যা করে না এ আরেকজনের দোকান নষ্ট করে না এ আরেকজনের ব্যবসা নষ্ট করে না আর বাংলাদেশের মানুষের চিন্তার ভিতরে মগজের ভিতরে খালি গুতাইতে থাকে যে আমি কার ক্ষতি করবো কারবো খালি বাংলাদেশের মানুষের মগজের ভিতরে গুতায় ওয়াজ করবো কি এদেশে হাজার হাজার ওয়াজ হয় বাংলাদেশের এক সিজনে যত ওয়াজ হয় সারা পৃথিবীতে এত ওয়াজ হয় না কি কথা বললেন এক সিজনে বাংলাদেশে যত ওয়াজ হয় কোথাও এত পৃথিবীর উন্নত দেশগুলিতে যায় যাই দেখেন ওরা খাওয়ার আগে মদ খায় খাওয়ার পরে মদ খায় খাওয়ার ভিতরে মদ খায় অত চুরি করে না ডাকাতি করে জুতা রেখে আসবেন এক মাস পর্যন্ত জুতা ওইখানে থাকবে কেউ ধরবে না আর আমরা বাংলাদেশে মাতৃ বা মসজিদের বাক্স ভাঙিয়ে টাকা সুরে চুরি করে লিয়ে যায় এটি কি কুত্তায় লয় না হনুমানে লিয়ে যায় তো কে কেটাই লয় তো মানুষ লয় তো কোন মানুষ নেয় হিন্দুরা আছে বৌদ্ধরা আছে খ্রিস্টানরা আছে তো কার নেয় মুসলমানের বেটা না মুসলমানের ছেলে না কি কথা কোর না কে মুসলমানই না ঠিক ওয়াশ করে আমরা কি করতে পারছি কিচ্ছু বলিনি এই দেশের মানুষের পরিবর্তন হয় না খালি ওয়াসনেই চলে যায় না কোন পরিবর্তন হয় না অনেক বড় অসুস্থতা আমাদের অনেক বড় অসুস্থতা এই জন্য শিক্ষা ব্যবস্থা একেবারে তৃণমূল পর্যায় থেকে লাস্ট পর্যন্ত মাস্টার্স পর্যন্ত নীতির উপরে আনতে হবে মানবিকতার উপর আনতে হবে একেবারে প্র্যাকটিক্যাল শিক্ষার উপরে আনতে হবে আমার দেশের একটা ক্লাস ওয়ানের বাচ্চা আমার দেশের ক্লাস ওয়ানের একটা বাচ্চা সে স্কুলে যায় তার মা বই টানতে টানতে মার জান শেষ হয়ে যায় ফার্স্টটা ছয়টা বই এত বই দিয়ে ওই ক্লাস ওয়ানের বাচ্চারা কি পড়াইতো হ্যাঁ ক্লাস ওয়ানের বাচ্চারা শিখে দেবে রাস্তা কেমনে পার হয় মানুষের সাথে কীভাবে আচরণ করতে হয় ভিক্ষুক আসলে তার সাথে কীভাবে কথা বলতে হবে আদান প্রদান কেমনে করতে হবে মিথ্যা বলা যাবে না খুরি করা যাবে না কাউরে ঠকানো যাবে না বড়দের সাথে সুন্দর আচরণ করতে হবে এই শিক্ষা ব্যবস্থা আমাদের দেশে নাই আ খালি আওলা জাউলা পড়াচ্ছে তো ফরাচ্ছে মা বই টানতে টানতে সকালবেলা তো দুপুর পর্যন্ত মা বসে থাকে বেটিরা যখন এক জায়গায় দশ পনেরো জন বসে থাকে বাপ রে বাপ দুনিয়ার এমন ক্যাশাল আমি নাম দিছি বিবিসি নিউজ ব্যাটারি সারা ব্যাটারি সারা বিবিসি নিউজ

আগে এসেছিলেন মামুন সিং এসেছিলেন তার অনেক তারও এক একশো বছর পরে হুজুর মহিউদ্দিন আব্দুল কাদের জেলা নাতি সন্তান তিনি সিরাজগঞ্জে এসেছিলেন বগুড়াতে এসেছিলেন রাজশাহীতে এসেছিলেন পৃথিবীর যে স্থানে অলি লাগিয়েছে আল্লাহ সেখানে কালেমা পাঠিয়েছে যেখানে অলি লাগেছে সেখানে কালেমা গেছে আমি সেই মালয়েশিয়ার মালাক্কা সাগরের প্রণালী দ্বীপের ভিতরে হুজুর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানির সন্তান সুলতানুল আরফিন ইসমাইল হাক্কি ইসমাইল বুগদাদিল হাসান আল হুসাইনির মাজার জিয়ারত করে এসেছি একটা সাগরের দ্বীপের ভিতরে বসে বসে মালয়েশিয়া ইন্দোনেশিয়া ব্রুনাইতে কালেমা বেশ করেছিলেন হজরতুল ইবরাহ বীস কান্দানি রহিমাল্লা র হাতে মালদ্বীপে একদিনে হাজার হাজার মানুষ কলেমা পরে মুসলমান হয়ে চাল এ মুসলমান দা গাই বান্ধব আছে ওলি যেখানে পাঠিয়েছে ওলিদের গেড সাদাল্লাহ ইসলাম পাঠিয়েছে কলেমা পাঠিয়েছে এত বুজুর্গ ওই দেশে আসছে তারপরে এই জাতির হেদে এসে নেই না যাত্রী জাতির হেদে এসে নেই বুলুজুর কেমনে বললেন এই দেশে তবলি গালারা নসিদ করে মানুষে বুঝায় কথা ঠিক আছে না ভাই আমরা কারো দুর্নাম করবো না ভুল ত্রুটি দিয়েই দুনিয়া সবার ভিতরে ভুল ত্রুটি আছে কেউ যদি আইসে বলে আটটু আলারা ভুলের মধ্যে আছে তাই আমি বলবো আপনি ভাই এত সহি সহি বাতায়েন না ভুল টুল ধরলে আপনাদেরও আছে কি কথা ঠিক আছে না ভাই আমরা কারো ভুল দরব না এদেশে তবলিক জামাতের যারা আছে তারা কিন্তু মানুষের বুঝায় ভালো কাজের আদেশ প্রদেশ তারা দেয় যারা ফিট মরিদি করে বিভিন্ন সিলশিলা তরিকা দরবার আছে ফির মাসেও কিন্তু মানুষদেরকে ভালো মন্দ শুধু প্রদেশ ভালো কথা বোঝায় তারা শিক্ষা দেয় যে তোমরা এই কাজ করো না ভালো কাজ করো বুঝায় বিভিন্ন ইসলামিক সংগঠন যেগুলি আছে তারাও তাদের দলীয় লোকদেরকে এই ভালো কাজের দিকে উদ্বুদ্ধ করার জন্য তারাও মানুষদেরকে বোঝায় হাজার হাজার ওয়াজ নসিহতে মানুষদেরকে ভালো কাজের জন্য বোঝায় প্রত্যেক জুমাতে মসজিদে বসে বসে ওলাম একরাম খতিব সাহেবগণ এই মানুষদেরকে ভালো কাজের তালিম তরবিয়ত দেয় প্রত্যেক জুমাতে দেয় এই এমন একটা জাতি বাঙালি হায় আফসোস এই ভারত পাকিস্তান আর বাংলাদেশ এই তিনটে জাতি এত ওয়াজ নসিহত করার পরেও এটা বোঝানো যায় না এই ওয়াজ শুনে শুনে মান কিছু পেয়েছে দাঁড়ায় বিড়ি টানে এই ওয়াজ নসিহ শুনে ওই মান কিছু পেয়ে খানে খুলে সেলো মেশিন স্টেপ করে দিচ্ছে ঠাস করে মেরে হ্যাঁ এই ওয়াজ নসে শুনে ওই মাঠের ভিতরে যে বাথরুম করে কত অসুস্থ নেগেটিভ চিন্তা এখনো মানুষের মস্তিষ্কে কিন্তু যাই নাই আপনি ভাবতে থাকেন কত ফিসে পড়ে আছে। কত পিছে আছি এখন আমরা অনেক আছি বলে কারণ কি আমাদের বাস্তবিক শিক্ষার অনেক বড় অভাব এই অভাবের কারণে আমরা অনেক পিছে আছি আমাদের এই চিন্তা চেতনা চেঞ্জ আমাদেরকে দিকে আসতে হবে কোরআন এবং সুন্নার দিকে আসতে হবে আল্লাহ তৌফিক দিক সকলে বলে না আমি কষ্ট হচ্ছে আপনাদের একসাথে যদি বলেন তো আল্লাহ কর জিকির হবে কার একসাথে বলেন কার সূর্য কার আইনে চলে পৃথিবী কার আইনে চলে সাগরের জুঙার ভাটা কারাইনে চলে চাঁদের গতি পরিবর্তন কারায়নে হয় সূর্যের তাপমাত্রার পরিবর্তন কার বিধানে হয় এই পৃথিবীর বাংলাদেশের আবহাওয়ার পরিবর্তন কার বিধানে হয় একই সাদের নিচে একই আসমানের নিচে বাংলাদেশ ছয়টা ঋতু একই আসমানের নিচে মালদ্বীপ সারা জিন্দগিতে একটা ঋতু একই সাদের নিচে মালয়েশিয়া একই ঋতু একই সাদের নিচে সৌদি আরব প্রচন্ড গরম আবার ছাদের নিচে আবার আপনি চলে যান ইউরোপে প্রচন্ড ঠান্ডায় মাইনাস ডিগ্রিতে এসে মানুষের ঠান্ডায় শরীর হাত পা হিম হয়ে আসে একই পৃথিবীতে একটা দেশ নরওয়ে তিন মাস পর্যন্ত